হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আছি নেক্সট ভিডিও নিয়ে আরেকটা ওমান ব্লগ প্রবাস থেকে। তো আমি এখন একটা কথা বলবো যে প্রবাসী কেন এতো কষ্ট করে, প্রবাসী কেন এতো কষ্ট করে ঈদে, রমজান এবং কি কোরবানির সময়। কারণ কোরবানির সময় একটা টার্গেট রেখে প্রত্যেকটা প্রবাসী কোরবান করবে একদম সুস্থ সবলভাবে, বা হয়তো বাড়িতে যাবে, বাড়িতে গেলে কোরবান করবে, এতটুকু একটা প্রবাসীর মাথায় সবসময় থাকে। এজন্য প্রত্যেকটা প্রবাসী কোরবানি, বিশেষ করে কোরবানির সময় অনেক পরিশ্রম করে, রাত দিন, রাতকে দিন কোনা, দিনকে রাত কোনা, অমনভাবে ঘুমকে হারাম করে কাজ করে প্রত্যেকটা প্রবাসী, শুধুমাত্র পরিবারের কাছে যাবে, ঈদ করবে বলে। আমি এখন একটা জিনিস দেখাবো, এই প্রবাসী মানুষটা সারাদিন পরিশ্রম করার পর এখন ওভারটাইম কাজ করে শুধুমাত্র কী জন্যে? শুধুমাত্র পরিবারের কাছে চলে যাবে বলে, পরিবারের সাথে দুই মুঠো ভাত খাবো বলে এবং কি পরিবারের সাথে কোরবান করবে বলে, কোরবানটা উপভোগ করার জন্য। তো চলেন সে মানুষটিকে দেখা যাক কি অবস্থা সে মানুষের। আমি শুধু দূর থেকে দেখাবো সে মানুষটি কেমনভাবে কাজ করতেছে। ওকে, যে আমার ভিডিওতে যে একটা লাল মানুষ আছে, লাল মানুষটা দেখেন, একটু ভালো করে দেখেন, আমার ক্যামেরা ক্যাপচার হয় না, দেখছেন ওই মানুষটা গাড়ি সাফা করতেছে। তো ও মানুষটা গাড়ি সাফা করতেছে, এই জন্য সে পরিবারের কাছে চলে যাবে প্রবাস থেকে, মানে ঈদ করবে, এই জন্য সে মানুষটা গাড়ি সাফা করে শুধুমাত্র পার্ট টাইম ইনকাম করার পর পরিবারকে হাসি ফুটাবে, কোরবান করবে এই বলে। এই জন্য মানুষ নানান পরিশ্রম করে প্রত্যেকটা ঈদ, কোরবান, রোজার সময়, বিশেষ করে এই তিনটি টাইমে মানুষ বেশি পরিশ্রম করে। সব কিছু ফেলে দিয়ে পার্ট টাইম জব করার জন্য মানুষ ব্যাকুল ব্যাকুল পরিস্থিতি থাকে, ব্যাকুল কিছু সহ্য করে মানুষ শুধু পার্ট টাইম করে টাকা ইনকাম করার জন্য। ভাই, এটাই প্রবাস। এ প্রবাস অনেক কষ্টের, অনেক কষ্টের ভাই প্রবাস। এ প্রবাসটা অনেক কষ্টের, কখনো বলে বোঝাতে পারবো না, কখনো না।